এটা এক লাখ আর এদিকে এক লাখ ষাট, আড়াই হইলে দিয়ে আমার জয়েনিং হোক, তারপরে বাকি।
না, ওদিকে হচ্ছে নব্বই আড়াই। হ্যাঁ, যেটা পয়সা কিন্তু করতে হবে।
একদম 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 রিটার্ন নেই কোনো না। তুমি কাজটা করেন না তবে।
না, কিন্তু তখন আমার আমাকে যা বেজে ফেলেছি আমি।
না না,
তৃণমূল নেতার হাতে লক্ষ লক্ষ টাকার বান্ডিল, আবার কি বঙ্গে শুরু হয়ে গেল চাকরির রফা দফার বিষয়? সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া একটি ভিডিওকে ঘিরে বর্তমানে এমনই চর্চা শুরু হয়েছে। বলে রাখি, ভাইরাল এই ভিডিওর কোনো সত্যতা যাচাই করেনি protibadi আওয়াজ। আর ভিডিওটি কতদিন আগের তাও নির্দিষ্ট করে কিছু জানা যায়নি। তবে বর্তমানে এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল হচ্ছে। সংবাদ শিরোনামে উঠে আসছে চাকরির নামে তৃণমূল নেতার টাকা নেওয়ার এই দৃশ্য। ভাইরাল ওই ভিডিওয় টাকা হাতে থাকা ব্যক্তির নাম হলো কিশোর মাহাতো। তিনি পুরুলিয়া জেলায় মানবাজার এক নম্বর ব্লক তৃণমূল যুব কংগ্রেসের প্রাক্তন সভাপতি। বর্তমানে সক্রিয়ভাবে দল করেন এবং দাপুটে নেতা হিসেবেও পরিচিত। কিশোর মাহাতোর যে ভিডিওটি ভাইরাল হয়েছে তাতে যে কথাগুলো শুনতে পাওয়া যাচ্ছে তা হলো, এখন এক লাখ ষাট, আগে দেওয়া হয়েছে নব্বই, মোট দু লক্ষ পঞ্চাশ হাজার টাকা দেওয়া হলো, জয়েনিং এর পর বাকিটা। সেই মুহূর্তে সামনে বসা ব্যক্তিকে কিশোর মাহাতো আবেদনের সুরে বলছেন তাকে যেন কোনো বিপদে না ফেলা হয়। এই ভিডিওটি ভাইরাল হতেই রাজ্য জুড়ে কার্যত শোরগোল পড়ে গেছে। সকলেই বলছেন কাউকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে লক্ষ লক্ষ টাকা নিয়েছেন তৃণমূলের এই নেতা। তাই অবিলম্বে এই ঘটনার তদন্ত করে সঠিক পদক্ষেপ নেওয়া হোক।
এটা এক লাখ আর এদিকে এক লাখ ষাট, আড়াই হইলে দিয়ে আমার জয়েনিং হোক, তারপরে বাকি।
না, ওদিকে হচ্ছে নব্বই আড়াই। হ্যাঁ, যেটা পয়সা কিন্তু করতে হবে।
একদম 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 রিটার্ন নেই কোনো না। তুমি কাজটা করেন না তবে।
না, কিন্তু তখন আমার আমাকে যা বেজে ফেলেছি আমি।
না না না, তার জন্য বাবাকে নিয়ে আইলাম কেন? না,
আর আর তোমরা জানো যে সবাই যা বলে জানো, পরিষ্কার কথা বলে, লটাপটাই আমি থাকি না।
হ্যাঁ, না না, এই যে বাবা ভালো এলে দেখ, আমাদের জিতে জুড়িতে মিটিং ছিল আর বাবা সাথে এলে না তো বলি কোথায় তুমি করলি করালি।
হুম, না না, ওটা কোনো গল্প
হ্যাঁ, তাইলে ওই আগের নব্বই আর এই আজকে এক লাখ ষাট দিলে লাখ ষাট হইলে তাইলে এটা এক লাখ আর এদিকে এক লাখ ষাট, আড়াই হইলে দিয়ে আমার জয়েনিং হোক, তারপরে বাকি।
না, ওদিকে হচ্ছে নব্বই আড়াই। হ্যাঁ, যেটা পয়সা কিন্তু করতে হবে।
একদম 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 রিটার্ন নেই কোনো না। তুমি কাজটা করেন না তবে।
না, কিন্তু তখন আমার আমাকে যা বেজে ফেলেছি আমি।
না না।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।